নমস্কার বন্ধুরা, আমি রাহুল, আপনারা দেখছেন Dui Bondhur Rannaghor. আজকে আমরা তৈরি করব একটি অভিনব পুরনো দিনের রান্না, chal chaltar tok. সেই অবাক জলপানের গল্পের মতো চাল চাইতে চালতার খোঁজ, সেই chal chaltar tok আজকে আমরা তৈরি করব। Chal chaltar tok তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি আমরা একটা মিডিয়াম সাইজের চালতা। চালতাটিকে আমরা মাঝখান থেকে কেটে নিয়েছি এবং এবার এই চালতার ভেতরে যে ফুলটি সেটি আমরা চাকুর সাহায্যে বের করে নেব। যারা মনে করেন চালতে ছাড়ানো খুবই কঠিন, অতটাও কঠিন নয়। প্রথমে আপনাদেরকে চালতাটিকে মাঝখান থেকে কেটে নিতে হবে এবং তারপর ওটিকে চার টুকরো করে এবার ওই পার্ট বাই পার্ট খুলে নিতে হবে। আর চালতে কাটার সময় আপনাদের কিন্তু অবশ্যই একটি সুতির ন্যাকড়া পাশে রেখে দিতে হবে, যেটি দিয়ে আপনারা ওই চালতেটিকে কাটার পরে ভালোভাবে মুছে নেবেন এবং আলু ছোলার দিয়ে চালতেটিকে ওপর থেকে নিচ পর্যন্ত নিচ বরাবর টানলেই দেখবেন চালতার খোসাগুলো ছাড়িয়ে যাবে। আমরা ছাড়িয়ে নিয়েছি। এবার আমরা একটা চাকুর সাহায্যে পাতলা পাতলা করে চালতেগুলোকে কেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। চালতে কাটার সময় আপনাদের অবশ্যই একটা বাটিতে কিছু জল নিয়ে রাখতে হবে, কারণ চালতেটা কাটার সঙ্গে সঙ্গে জলে দিয়ে দিতে হবে, নয় চালতে কিন্তু লালচে ভাব চলে আসবে। চালতে আমাদের কাটা হয়ে গেছে। এদিকে আমরা ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইতে আমরা দিয়ে দিচ্ছি জল। এবার আমরা জলে দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা চালতাগুলো। চালতাগুলো আমরা জলে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমরা চালতাটিকে সেদ্ধর জন্যে ঢেকে দেব। চালতা এদিকে সেদ্ধ হচ্ছে, এদিকে আমরা কিছু জলপাই সেগুলোকে আমরা কেটে নেব। জলপাইগুলিকে আমরা চারিপাশ থেকে কেটে নেব, দুপাশ থেকে, এবং আটির পাশে থাকা সব মাংসগুলো কেটে নেব, আটিগুলো আমরা নেব না। এগুলোকেও আমরা একটা জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এদিকে দেখতেই পাচ্ছেন চালতাও আমাদের প্রায় সিদ্ধ হয়ে এসছে। এবার আমরা চালতাতে দিয়ে দেব কিছুটা নুন। নুন দিয়ে এবার আমরা এটিকে একটু নাড়াচাড়া দিয়ে দেব। আবার আমরা চালতাটিকে একটু ঢেকে দেবো। চালতাটি আমাদের আর একটু সেদ্ধ হবে। এই মিনিট 2-3 মতো রাখার পরেই চালতাটি আমাদের সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা চালতাগুলিকে নামিয়ে নেব একটি পাত্রে।
চালতাটিকে আমরা নামিয়ে নিচ্ছি জল শুদ্ধই, কারণ আমরা ওই যখন টকটি রান্না করব তখন ওই চালতার জলটি ব্যবহার করব। আবার আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি জল। জলটা একটু গরম হয়ে গেলে তাতে এবার আমরা দিয়ে দেব সেই কেটে রাখা জলপাইগুলি। আপনারা বলতেই পারেন যে চালতা আর জলপাই কেন আমরা একসাথে সিদ্ধ করলাম, কারণ চালতার ওই জলটা আমরা ব্যবহার করব। আর জলপাই সেদ্ধ করলে জলপাইয়ের থেকে একটা কষ একটা জল বের হয় কালো কালো, ওই জলটা আমরা নেব না। এর জন্য আমরা চালতা আর জলপাইটিকে আমরা আলাদা আলাদা করে সেদ্ধ করছি। এদিকে আমরা 2 চামচ মতো গোবিন্দভোগ চাল আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটিকে আমরা মিক্সিং জারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এদিকে দেখতেই পাচ্ছেন জলপাইও আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার জলপাইটিকে আমরা নামিয়ে নিয়েছি এবং কড়াই আমরা ইন্ডাকশানের উপর বসিয়ে দিয়েছি। কড়াই আমাদের গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, খুব বেশি নয়, একদমই সামান্য সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে তাতে আমরা দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে। লঙ্কাটি আমাদের একটু ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি আমরা ফোড়ন হিসেবে সর্ষে, কালো সর্ষে আমরা এখানে ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন সর্ষেগুলো কি সুন্দর ফুটে উঠেছে। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি সেই সেদ্ধ করা চালতাগুলি। চালতাটা দিয়ে আমরা একটু নাড়াচাড়া করব, হালকা নাড়াচাড়া করে এতে এবার আমরা দিয়ে দিয়েছিলাম সেই জলপাইগুলো। জলপাই আর চালতাইটা দিয়ে আমরা এই মিনিট 1.5-2 মিনিট মতো একটু ভাজবো এগুলোকে। এই সময় কিন্তু আমরা গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়াম আঁচে রেখেছি। চালতাগুলিকে আমরা মাঝে সাঝে উল্টে পাল্টে ভেজে নিয়েছি একটু। এবার আমরা এই চালতার ভেতর দিয়ে দিচ্ছি সেই চালতা সেদ্ধ করা জলটি। আপনারা জলটি চেখে দেখবেন, যদি খুব tok হয় তাহলে ওই চালতার জল কম দেবেন এবং সঙ্গে একটু অন্য জল দিয়ে দেবেন, সেটা টকের ওপর নির্ভর করে। এবার ওইগুলোকে আমরা আবার একবার ঢেকে দেব। এই চালতা জলপাই দুটোই যেন একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মোটামুটি আমাদের চালতা জলপাই সব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দেব সেই আগে থেকে যেই গোবিন্দভোগ চালটিকে বেটে রেখেছিলাম সেই চাল বাটাটি। চাল বাটাটি দেবার পরে কিন্তু এটি খুব গাঢ় গাঢ় হয়ে যাবে, তাই আপনারা কিন্তু ওই পাতলা পাতলা অবস্থাতেই চাল বাটাটা দিতে হবে।
দেখতেই পাচ্ছেন কি সুন্দর সাদা সাদা কালার হয়েছে। এটা আমরা কোনো হলুদ বা কোনো লঙ্কা কিছু গুঁড়ো ব্যবহার করব না কালার, কারণ এই টকটি পাতলা পাতলাই হবে। কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন আমাদের চাল চালতার টকটি তৈরি হয়ে গেছে। এবারেতে আমরা দিয়ে দেব চিনি। চিনি দিলে চালতার টকটি আবার একটু পাতলা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন চিনিটি গলছে আর ওই টকটি আবার আমাদের একটু পাতলা পাতলা হয়ে যাচ্ছে। আপনারা যদি চান আপনারা টকটি পাতলাও করতে পারেন, তাহলে আপনারা জল বেশি ব্যবহার করবেন, কিন্তু এই একটু গাঢ় গাঢ় আঠা আঠা হলেই টকটি বেশি ভালো লাগে। ফাইনালি আমাদের chal chaltar tok ready হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। মূলত এই chal chaltar টকটি লক্ষ্মী পুজোর ভোগের খিচুড়ির পরে আর কালী পুজোর ভোগের খিচুড়ির পরেই খাওয়া হয়, কারণ এই সময়তে এই চাল আর এই চালতা আর জলপাই দুটি পাওয়া যায়, তাছাড়া অন্য সময় একসঙ্গে পাওয়া যায় না। এই chal chaltar টকের রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন।